হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম, শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় হৃদয় ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে একদম গড় ভর্তি মানে কালেকশন দেখা যাচ্ছে ইনশাআল্লাহ, ফেন্সি কবুতর, তারপর হলো ইনশাআল্লাহ।
বল ভর্তি কালেকশন, সব সব টাইপের কবুতর পাবেন আজকে, সব টাইপের।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিটি ব্যাংক ম্যারেজ স্কুল কমিশনার।
ইনশাআল্লাহ। দর্শক আজকে একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ কবুতর কিনতে পারবেন। যারা ভিডিওটা প্লে করছেন অবশ্যই ইনশাআল্লাহ না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কি কবুতর ইনশাআল্লাহ আজকে নিতে পারবেন। সো দর্শক আমরা ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একদম আফসান গ্রিজেল বিউটি কবুতর, আরে সরি রেসার কবুতর, এত সুন্দর আসলে, এরকম বাচ্চা সহ আসলে পঞ্চাশটা ভিডিও খুঁজে এরকম সুস্থ সবল এবং কি কালারটা মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহ, যারা চিনেন জানেন, যারা মূলত আফসান গ্রিজেল রেসার কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল মাশাআল্লাহ, কালার বাচ্চার কালার এত সুন্দর মাশাআল্লাহ। সো হৃদয় ভাই কি অবস্থা, বাচ্চা সহ কত টাকা আজকে রাখা যায় পেয়ারটা ভাই?
বাপ্পার কালার যেরকম বাচ্চার কালার দেখেন ওরকম সেম।
জি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর মধ্যে, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। আমরা যদি একটু কবুতর চোখগুলো দেখাই দিই নরমাদি দেখেন ভাই।
সমস্যা নেই, দেখানো যাবে ভাই, চোখ মুখ সব।
তো দর্শক কবুতরের কালারটা ইনশাআল্লাহ দেখা যায় এত চঞ্চল মাশাআল্লাহ।
আজকে ভাই অনেক কবুতর, অনেক কবুতর তো ভাই, আজকে এত কবুতর চোখ জানার মতো সময় নেই, ভিডিও হয়ে যাবে তাহলে ভাই এক ঘন্টা।
আচ্ছা জাস্ট একটু ওয়ান সেকেন্ড একটু দেখা দেবেন জাস্ট একটা মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে।
হ্যাঁ এক নটটা চোখটা দেখা যাবে।
ওকে ভাই ছেড়ে দেন ভাই। ওকে তাহলে যদি ভাই কত ভাই বাচ্চা সহ আফসান গ্রিজেল?
দাম চাইলে চার হাজার, একদম তিন হাজার টাকা।
তো দর্শক বাচ্চা সহ যদি কোনো ভাই নেন আসলে এত সুন্দর কবুতর, এমনকি বাচ্চাগুলো এখনো দাম মানে সিঙ্গেল বাচ্চাগুলো বিক্রি করলেও পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করা যাবে, তাহলে একদম মাত্র তিন হাজার টাকা না ভাই?
পনেরো পনেরোশো টাকা চোখ খাইটা বিক্রি করতে পারবে মাত্র তিন হাজার টাকা।
ওকে দর্শক যারা নিবেন তারা যেদিন অস্থির কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ বাচ্চা সহ আবার ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম পারবে নাকি ভাই?
ডিম পারবে জি।
তো দর্শক এখানে আছে একদম একদম সুপার কোয়ালিটির ডেনিশ কবুতর মাশাআল্লাহ, একদম অরিজিনাল পাকিস্তানি বিট, এমনকি চুল পরিমাণ যদি কেউ ভাই কালো দাগ দেখা দেন কবুতর একদম ফ্রি ইনশাআল্লাহ নাকি ভাই?
হুম
সো যদি কোনো ভাই কোনো ফার্স্ট কেটে নেন আমরা একটু সমনে দেখাবো কবুতর ভাই, একদম মানে কি বলবো এত সুন্দর মাশাআল্লাহ কবুতর। জি ভাই খাঁচা দিয়ে দেন ভাই।
একশো এখন সত্তর আশি হাজার টাকা ছিল না, এই যে এইসব কবুতর এখন সত্তর আশি হাজার।
জি ভাই একদম র কোয়ালিটি মাশাআল্লাহ, যারা চিনেন জানেন একদম চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর মধ্যে, কবুতরের সাইজটাও অনেক বড় সাইজ।
দেখেন দেখেন চোখ দুলা দেখেন পাথরের মতো একবারে সাদা, অনেক বড় সাইজ, আপনি খালি ছাড়ই না, খালি দেখেন সাইজ,
তো দর্শক আমরা একটু সমন্বয় কবুতরগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন ও মাই গড অরিজিনাল পাকিস্তান মানে না ভাই?
একদম অরিজিনাল পাকিস্তানি কবুতর।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু অরিজিনাল পাকিস্তানি ডেনিশ কবুতর কিনতে চান, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা এমনকি জেনুইন কোয়ালিটির কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। আজকে প্রাইস থাকবে কত ভাই এটা?
প্রাইসটা চাইলে ভাই ছয় হাজার টাকা, কোনো ভাই বন্ধু নিতে চায় একদম চার হাজার টাকা, চার পয়সা কমে না।
জি ভাই। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই ডেনিশ পেয়ারটা নেন দাম পড়বে একদম চার হাজার। ভাই এটা চার হাজার টাকার কবুতর না, যারা চিনেন জানেন, যারা ফ্যান্সি কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন যে এটা কোন কোয়ালিটির কবুতর, এমনকি এটা কোন জায়গাতে আছে, এমনকি মাদি অলরেডি ডিমে আছে নাকি ভাই?
ডিম ডিম ডিমের উপরে আছে জি,
ইনশাআল্লাহ দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করে, এমনকি যদি কোনো ভাই আইসা দেখে নিতে চান তাহলে তো আরো ভালো নাকি ভাই?
আরো ভালো।
সো আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের।
চলেন
সো দর্শক এখানে আছে একজোড়া কালো ডেনিশ কবুতর। সবচেয়ে মজার বিষয় জানেন দর্শক, এই একটু আগে একটা ডিম পারছে নাকি ভাই? সো আমরা
জি জি ভাই, দুই দুইটাই পারছিল, আরেকটা ভাই ভাঙে গেছে।
আচ্ছা আমরা ইনশাআল্লাহ ডিসপ্লেতে নিয়ে দেখেন নাকি ভাই?
চল।
সো দর্শক যে কবুতরটা আমরা দেখালাম ডিমে বসে রয়েছে মাশাআল্লাহ, কবুতরগুলো দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি বিট যে কবুতরগুলা, সাইজ করলে একদম কালোর ভিতরে লাল, মাশাআল্লাহ একদম টকটকা লাল করে ভাই, চুল পরিমাণ বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই, ঠোঁটে কোনো কালো দাগ নাই।
জি, কোনো মিস মার্ক।
যারা নিবেন যদি পান নেক্সট টাইম আপনি কবুতর একদম ফ্রি দেওয়া হবে নাকি ভাই?
জি জি,
সো আজকে যারা এই পেয়ারটা নেবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ বাজার যাচাই করে নেবেন, একদম কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চা করা, দুটোটার পায়ে রিং দেওয়া আছে ইনশাআল্লাহ, নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। দাম কত ভাই?
দাম চাইলে চার হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
সো যদি কোনো ভাই কোনো আপনার একদম টপ টেন কবুতর, মাত্র একদম অস্থির কোয়ালিটির কবুতর, দাম মাত্র দুই হাজার টাকা নাকি ভাই?
জি, মাত্র দুই হাজার টাকা।
সো অনলি মাত্র দুই হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা নিয়ে কি বলবো,
এমনকি দুটোটা পায়ে রিং দেওয়া আছে, এমনকি কালার গুলো দেখেন, জাস্ট আমি যদি একটু জুম করে কালারটা দেখাই ভাই, আসলে ডেনিশ কবুতর আপনারা এক হাজার পনেরোশো টাকাতে পাবেন, বাট এরকম কোয়ালিটি পাবেন না।
পনেরোশো টাকা পাবেন।
মূলত আসলে কবুতরের দামটা নির্ধারিত একদম কোয়ালিটির উপর ভাই। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা কোয়ালিটি ফুল কবুতর কিনবেন, যারা লাভসাপ কবুতর কিনবেন তারা লাভসাপ কবুতর কিনবেন, কোনো সমস্যা নাই।
কোয়ালিটি
সো যার যেটা ভালো লাগে তাই এটা ইনশাল্লাহ কিনবেন নাকি ভাই? সো আমরা ইনশাল্লাহ দর্শক আরেক জোড়া কবুতর আপনি দেখাচ্ছি।
জি জি,
সো দর্শক এখানে আছে এক জোড়া একদম টপ ব্লাডের অরিজিনাল লাহোরি কবুতর, যারা চিনেন জানেন।
লাহোরের কবুতর ভাই, মাত্র একটা ডিম পাচ্ছে কিন্তু মাত্র।
মূলত এখানে দেখানোর একটা মানে অপায় টিমটা পারলো আমরা মূলত দেখাইতে পারিনি, বাট এই কবুতরটা আমরা ডিসপ্লে দিনে দেখাইছি। আসলে যারা লাহোরি কবুতর পালেন, যারা একসময় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকাতে লাহোরি কবুতর কিনা পালছেন, আজকে একদম মানে কি বলবো না মানে একদম মাগনা দামে এত কোয়ালিটিফুল একটা কবুতর পাবেন, আমরা ইনশাল্লাহ কবুতর ডিসপ্লেতে দেখাই নাকি ভাই?
চলো
সো দর্শক এটা হলো লাহোরির নর কবুতরটা, দেখেন মাশাআল্লাহ একদম এত সুন্দর মাশাআল্লাহ, সাইজটা এত কিউট, এমনকি মার্কিংটা এত সুন্দর, একদম একটা বাড়তি পশম আপনারা ইনশাআল্লাহ দেখাইতে পারবেন না কোনো দর্শক ভাইয়েরা আমার।
বোম্বল চাই, বোম্বল বোম্বল চাই।
দেখেন মাশাআল্লাহ একদম একুরেট জোড়া, মাশাআল্লাহ একদম পুরো নৌকার মতো কবুতর। দেখেন মাদিরা দেখেন একদম, আসলে আমি নিজে ভিডিও করছি এই মাদিগুলো একটাই সিঙ্গেল দশ হাজার বারো হাজার টাকা সেল হয়েছে। সো আজকে যদি কোনো ভাই কোনো আপু ব্ল্যাক লাহোরি কবুতর অরিজিনাল লাহোরি কবুতর কিনতে চান, একদম টপ কোয়ালিটি টপ লাটের লাহোরি, একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ নিতে চান, সো অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এমনকি ঘন ঘন ডিম বাচ্চা করতে চাইলে নিতে পারেন। ভাই কত টাকা রাখা যাবে ভাই?
মাত্র কোনো দাম চলবো না, একদম পঁয়ত্রিশশো, একদম।
সো দর্শক আজকে যদি কোনো ভাই কোনো আপু এই লাহোরি কবুতর নেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। মূলত আমি একটা কথা বলে দেই, সো ভাই কবুতরের দামটা সবসময় নির্ধারিত ভাই কোয়ালিটির উপরে। আপনারা যারা যারা ফেন্সি কবুতর পালেন তারা জানেন আসলে ফেন্সি কবুতর।
হ্যাঁ ভাই, এটা ফেন্সি কবুতর না, এটা বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো কবুতর কোয়ালিটির উপরে কবুতরের দাম নির্ধারিত হয়, ঠিক আছে?
জি জি
কবুতরের কোনো নির্ধারিত কোনো প্রাইস নাই, ঠিক আছে?
জি জি
কোয়ালিটির উপরে কবুতর নাম নির্ধারিত হয়।
তাহলে এটা হৃদয় কত টাকা একদম ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ পয়সা কম হবে না,
ওকে ঠিক আছে দর্শক, পায়ের ফেদারগুলো যদি আমরা জাস্ট একটু জুম করে দেখা দিই, কবুতরের কালারটা মার্কিংটা যদি একটু সমন্বয় আপনাদের দেখা যায়, যারা লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ বুঝতে পারতেছেন কোন কোয়ালিটি কবুতর। সো দর্শক আমরা ইনশাল্লাহ আরেকগুলো দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো নিতে চান দাম মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য।
পঁয়ত্রিশশো টাকা।
সো দর্শক এখানে আছে একজোড়া অরিজিনাল রেসার কবুতর কিটেল ব্ল্যাক।
এটা হলো ভাই, এটা হলো ভাই কিটল কবুতর, কিটেল কবুতর এটা, ঠিক আছে
সো দর্শক যারা রেসার নিয়ে কাজ করেন, যারা ইন্টারন্যাশনাল রেসার কবুতর ইউটিউবে, জি
ভাই? নটা ক্লাবের কবুতর, হ্যাঁ, নটা নটা লিমিটেড ক্লাবের কবুতর, হ্যাঁ, নটা লিমিটেড ক্লাব, লিমিটেড ক্লাব।
কোন জায়গার? আচ্ছা দুই হাজার একুশের কবুতর না?
এই যে লোগোটা, এই লোক, হ্যাঁ দু হাজার একুশ বলতে এই যে লোগোটা, এটা হলো লিমিটেড ক্লাবের লোগো। হ্যাঁ, এই
আচ্ছা সো এটা যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন, আমরা ইনশাল্লাহ বলে দিচ্ছি দামটা এবং কি কোয়ালিটি দেখেন কবুতরের।
এই পেয়ারটা বাইরে থেকে কিনতে গেলে কেউ বারো হাজার সাড়ে বারো হাজার টাকা এরকম কেউ বিক্রি করবো, ঠিক আছে?
জি ভাই।
আমার কাছ থেকে নিতে হলে মাত্র তিন হাজার টাকা।
সো দর্শক যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা। আমরা ইনশাল্লাহ দুটোটা কবুতর ধরে আপনাদের দেখাই দেবো আশা করি ইনশাল্লাহ।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ যে যদি এই দামে যদি এই দামে যদি কেউ কবুতর এই পাইট রেসার কিটাল ব্লাডের কবুতর যদি কেউ বিক্রি করে, তাই গিফট করে দেবে।
সো দর্শক দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। আসলে মূলত এগুলো আমাদের আশেপাশের ভাই বেড়াদের পনেরো বিশ হাজার টাকা বিক্রি করে আমরা নিজেরও দেখি, বাট বলার কিছু নাই, যাদের ভালো লাগবে তারা নেবেন, একদম সস্তা প্রাইস যাবে।
হ্যাঁ, নিজেরও দেখি
আসলে মূলত এটার আমি মনে করি একটা দামে একটা দামে দেওয়া হয় নাই, মাগ না, আসলে ধরতে গেলে অর্ধেক দামও দেওয়া হয় নাই।
ভাই, কবুতর ধরতে গেলে গিফটই করা হয়েছে ভাই, ঠিক আছে?
সো যারা
মানে নামে মাত্র, মানে আর কি, মানে নামে মাত্র টাকা আর কি, নামে মাত্র টাকা,
যারা মূলত চিনেন জানেন অস্থির কোয়ালিটির কবুতরটা মাশাল্লাহ। জি নটা ডাকতেছে অলরেডি, নটা ডাক্তার যে আমরা একটু আপনাদের দেখাই দিই মাশাল্লাহ। ওকে সাইডে দেন ভাই। তাহলে এটার দামটা কত মাত্র?
একদম তিন হাজার টাকা,
সো দর্শক আজকে যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন, দাম পড়বে একদম অনলি তিন হাজার টাকা। একটু সামনে দেখাবো ইনশাল্লাহ, দেখেন ডাকটা। তো দর্শক এখানে আছে এক পেয়ার ফুল জেট কবুতর, আমরা ইনশাল্লাহ সামনে দেখাবো ভাই জেট কারে বলে আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ।
এটা নটটা
এখানে নর এখানে মাদি দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনাল জেট ভাই। যারা মূলত টাকা দিয়ে কবুতর পেলে শখ মিটাতে চান তাদের জন্য ওরকম একটা পেয়ার মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির পেয়ার মাশাআল্লাহ। যারা চিনেন জানেন ভাই, এমন এমন জেট কবুতর আছে যেটা ফেন্সি কবুতরের থেকে দশ গুণ বেশি দাম।
ভাই, এটা ভাই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা কবুতর দাম আছে, ঠিক আছে?
সো আজকে যারা নেবেন একদম সস্তা প্রাইসে বস্তা ভরে নিয়ে যাবেন ভাই। দাম কত ভাই?
জি, মাত্র কোনো দামাদামি চলবো না, একদম একদমই দুই হাজার টাকা, দুই পয়সা কমাবো না, একদম দুই হাজার টাকা।
জি সো আজকে যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। আসলে ভাই এই কবুতরের দুই দাম দুই হাজার টাকা না, আরো দাম বেশি ভাই, কিন্তু আসলে কারণ বাজার হিসাব করে একদম মাগনা দামে দেওয়া হয়েছে। যারা ভালো লাগে তারাই নেবেন, দাম মাত্র অনলি দুই হাজার টাকা, একদম অরিজিনাল ফুল জেট মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া মাশাআল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ, একদম পুতুলের মতো সিলভার লাহোরি কবুতর।
পুতুল পুতুল সিলভার পুতুল লাহোরি
চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালারটা দেখেন আল্লাহর মতো এত সুন্দর আল্লাহর রহমতে। তাহলে হৃদয় ভাই এটার কি অবস্থা ভাই, এটার প্রাইসটা কেমন রাখতেছেন আজকে ভাই?
ভাই, এটা সিলভার লাহোরি,
মাশাআল্লাহ একদম অস্থির কোয়ালিটি ভাই, যারা চিনেন জানেন দর্শক।
এটা হলো গিয়ে সিলভার ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর ভাই, ঠিক আছে?
জি ভাই
কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের সাইজ কি মাশাআল্লাহ, একটা এক এক হাত সাইজের কবুতর
মাশাআল্লাহ অনেক বড় সাইজ আল্লাহর রহমতে, পায়ের ফেদারও অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। সো যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নিতে চান একদম সস্তা প্রাইসে ভাই, টপ কোয়ালিটি লাহোরি কবুতর ইনশাআল্লাহ নিতে পারেন ভাই। প্রাইসটা কত রাখুন ভাই?
ভাই। এখন লাহোরের বাজার এখন সবচেয়ে চড়া, কারণ ভালো ফ্রেশ মার্কিং লাহোর এখন পাওয়া যায় না।
আচ্ছা সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু সিলভার লাহোরি কবুতর পালার শখ থাকে অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, অনলি মাত্র পঁচিশশো ভাই।
পেয়ারটা একদম পঁচিশশো টাকা, একদম
আসলে এই দামে এখন কবুতর নাই ভাই, লাহোরি কবুতর নাই বললে চলে, যাদের ভালো লাগবে তারাই নেবেন।
না।
সো দর্শক আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি।
আর একজন কবুতর
দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, যারা মূলত মানে অনেক দিন ধরে কবুতর পালেন তারা কিন্তু এই কবুতরগুলো চিনেন।
খাকি জেট চুইঠাল
খাকি জেট মাশাআল্লাহ আসলে খুব রেয়ার, মানে এই মানে এই কালারের জেটটা পাওয়া যায় না করলে চলে। সো যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা আজকের জন্য নিতে চান একদম সস্তা প্রাইসে কম দামে ইনশাল্লাহ পেয়ারটা কালেকশন করতে পারেন।
বুঝছেন, মালিকের হয়ে আছে
কবুতরের কালার জি ভাই, আজকের জন্য এই পেয়ারটা কত রাখবেন?
এই সব কবুতর এখন খাওয়াই জানা ভাই,
টানা কি মাশাআল্লাহ, একদম অস্থির অবস্থা দর্শক কবুতরটার।
পরে হইয়া পরে ফেল না।
জি ভাই, কত রাখবেন আজকে এই পেয়ারটা ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে যায় কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা পড়বে, একদম একদম দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার টাকা না?
এগুলো এক সময় পনেরো বিশ হাজার টাকা জোড়া ছিল।
সো দর্শক, এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে দুই হাজার টাকা। চোখগুলো দেখেন, জাস্ট খালি আমি একটু চোখগুলো জুম করে দেখাই মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটির কবুতর, আমাকে দুটোটা একদম নখের উপরে দাঁড়ায় মাশাআল্লাহ, এত সুন্দর এই কবুতরগুলা।
পাথর চোখের ভাই, দুটোটাই পাথর চোখের।
সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যারা নেবেন তারা জিতবেন, দাম থাকবে মাত্র দুই হাজার টাকা নাকি ভাই? সো দর্শক, এখানে আছে একজোড়া হোয়াইট রেসার কবুতর, যেটা বাজারে সবচেয়ে বেশি চাহিদা এখন। আসলে এই কবুতরটার চাহিদা সবসময় থাকে, যেটা সাদা রেসার কবুতর, কেননা এটা সবার কাছে থাকে না, সবাই পায়ও না, খুব রেয়ার একটা কালেকশন।
না ভাই, এই কবুতর ভাই
দর্শক আপনি সবাই জানেন এগুলো আসলে সাদা রেসার আছে কেমন আছে, যেগুলো দাগ দোগ গায়ে ভরা টরা, কিন্তু এটা একদম ফুল ফ্রেশ, একদম খুব ভালো কন্ডিশনের কবুতর, সেম চোখের মাসাল্লাহ, সেম কালার, এমনকি ঠোঁটগুলো অনেক লম্বা। আসলে অনেকে কিন্তু বাগদাদিরও মাঝে মধ্যে রেসার বইলা বলে, কিন্তু এগুলো জেনুইন রেসার, যারা চিনেন জানেন ভাই মূলত, সো তারাই নেবেন ইনশাল্লাহ।
রেস্তা কবুতর।
যদি কোনো ভাই কোনো আপু আজকে নিতে চান সাদা রেসার কবুতর একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ, একদম চেক করে পঞ্চাশ বার দেখে নেবেন, কোনো সমস্যা নেই, একদম অরিজিনাল রেসার আল্লাহর মধ্যে, যারা নেবেন তারাই জিতবেন
এখন থেকে এখন থেকে শিমুল ভাই চ্যানেলে অল ওভার আইটেম যে সব কবুতর পাবেন, সব কবুতর।
ইনশাল্লাহ। এটা আজকে এই পেয়ারটা আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে ভাই কত টাকা রাখার মতো একটা বাজেট দিতে যাচ্ছেন আপনি?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা। এটা
সো দর্শক, এটা যদি কোনো ভাই কোনো আপু নেন ভাই, আসলে এইগুলো পঁচিশশো টাকার কবুতর না, যারা চিনেন ভাই।
ভাই এটি পাঁচ হাজার টাকা তো পাইবো না এইসব কবুতর।
আমি একটা কথা বলতে চাই, কিছু কিছু ভাই বেড়াদার আছে আমাদের জায়গার নামটা না বললে না হয়, মিরপুরের দিকে আপনারা জাস্ট একটু রেসারের দামটা একটু ফলো করবেন, চল্লিশ হাজার পঞ্চাশ পারে না পাঁচ লাখ টাকা দাম দিয়ে ঋতু ভাই মাঝে মধ্যে মনে হয় বুড়াইতে ভাত খেয়ে সকালে উঠছে কি কইছে না কইছে কইতে পারে না ভাই।
জি হ্যাঁ হ্যাঁ
আসলে আমারও মাঝে মধ্যে অনেক হাসি আইয়ে এইগুলো দেখি মানুষ ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম দিয়ে ফেলে ভাই। সো আসলে এটা মজা করে বললাম, কেউ কিছু মনে করবেন না, আর কেউ একান্ত কেউ গায়ে লাগাইবেন না। সো যদি কোনো ভাই কোনো আপু নেন, দাম মাত্র অনলি মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই? সো দর্শক, এখানে আছে একটা নীলা চোখের পাঙ্খি কবুতর নাকি ভাই?
জোড়া আছে, এটা দেয় নটটা নটটা দেয়
এটা জোড়া আছে, জাস্ট আমরা একটা দেখাচ্ছি, যারা মূলত কবুতর চিনেন ভাই জাস্ট ফলো মি, চোখটা মাশাআল্লাহ, আইসটা এত কিউট মাশাআল্লাহ। সো আমরা ওই কবুতরটা দেখাই দিই, একটা দেখাইলাম জাস্ট, এটা দেখেন কিভাবে কাঁপাকাঁপি করে মাশাআল্লাহ, দেখেন এই যে শুরু হয়ে গেছে না ভাই, শুরু হয়ে গেছে।
সাড়ে আবো আবো ভাঙ্গা লাগবে খাতা করতে।
সো not দেখালাম মাদের চোখটা ইনশাআল্লাহ একদম সেম কফি, একদম। এটার মনিটা একটু ফলো করেন আপনারা, এটার মনিটা নাই বললেই চলে মাশাআল্লাহ, এতই সুন্দর কবুতরটা আল্লাহর রহমতে।
হুম,
সো আমরা কাছে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
এটা লেগে সিলভার জাবরা পাঙ্কি ভাই।
সিলভার জাবরা পাঙ্খি নাকি ভাইয়া?
হ্যাঁ, সিলভার জাবরা পাঙ্কি।
আচ্ছা, কি অবস্থা বলেন তো এই পাঙ্খিটার ভাই?
এই পাঙ্কিটা যদি কোনো ভাই বোন, এটা একবার নিউ আডাল কবুতর, এখন ডিম বাচ্চা করে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন ডিম বাচ্চা করবে।
মানে যার বাসা যাবে তার নতুন ডিম বাচ্চা করবে নাকি? তাহলে অনেক ডিম বাচ্চা নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, একবার লং টাইম ডিম বাচ্চা করতে পারবে
আচ্ছা ভাই, যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নিতে চায় আমার দর্শক, তাহলে সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলে দেবেন, আমাকে কত টাকা রাখতে পারবেন?
ভাই। এগুলা ভাই এখন বর্তমানে, এগুলা এখন বর্তমানে বাজারে এগুলা হাই, ঠিক আছে। আর এগুলা ব্লু চোখের কবুতর খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
যে যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায়, এগুলো পাঁচ হাজার কমে কেউ কিনতে পারবো না, আমি মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম একদম।
হ্যাঁ। সো দর্শক, যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন, এই পেয়ারের দাম পড়বে একদম তিন হাজার টাকা। আসলে মূলত অনেকের কাছে মনে হয় দাম বেশি, কিন্তু ভাই কোয়ালিটি, আপনারা কোয়ালিটি ফলো করবেন, আমাকে কবুতর দেখবেন।
ভাই যারা পাঙ্খি চিনে হেরা কোনো সময় দাম বেশি করবো না ভাই, হেরা করবো ভাই বিকাশ নাম্বার
আচ্ছা, তাহলে একদম কত ভাই?
সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, এটা কি জোড়া ভাইয়া?
ভাই জোড়া আছে
ইনশাল্লাহ জোড়া আছে, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় নিয়ে। এটার পায়ে রিংও আছে, কবুতরের কালারটা জাস্ট ফলো করেন।
ভাই, এটা ভাই কোবরা পাত্তি কবুতর, লাল পাত্তি কবুতর, কোবরা লাল পাত্তি কবুতর দেন কবুতর তো ভয়
এটা কি আর্মি নাকি ভাই? লাল পাত্তি না? দর্শক এটা হলো কুবরা লাল পাত্তি কবুতর ভাই। কবুতরের নাম শুনতে শুনতে মানুষ অস্থির হয়ে যাবে। আজকে এত পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ, সকল ধরনের সকল কালারের কালেকশন আজকে ভিডিওতে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। সো যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিম বাচ্চা করা কবুতর নর্মালি কনফার্ম, কালারটা একদম জোর্স কালার ইনশাল্লাহ।
জি ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
সো কত রাখবেন ভাই এটা?
কোবরা পাত্তি পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবো না, এগুলো পাঁচ হাজার কমে কেউ কিনতে পারবো না, মাত্র তিন হাজার টাকা,
সো আজকে যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, কনফার্ম প্রাইস।
তিন হাজার টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আর দেখানোর আগে অবশ্যই কবুতরের চোখটা দেখা দেবো একটু, আপনাদের কালারটাও দেখা দেবো।
আর কবুতর কালার দেখছেন, এই
হুম অনেক সুন্দর মাশাআল্লাহ,
গলার শেপটা দেখেন,
গলার কাজটা অনেক সুন্দর না? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একজোড়া কালো রেসার কবুতর, যারা চিনেন জাস্ট চোখটা একটু ফলো করেন মাশাআল্লাহ। কালারটা দেখেন একদম মিচমিচে কুচকুচে যেটা বলেন এরকম কালো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
নর্মালি সেম চোখে
সেম চোখের আমরা যদি একটু জুম করে আপনাদের একটু সমনীয় কবুতরটা দেখাই আজকে আমরা, দেখেন কালারটা দেখেন একদম লাইটে একদম ঝিলিক ঝিলিক মারতাছে কালোর ভিতরে, মানে মনে হয় এত সুন্দর একটা কালার আল্লাহর মতো। আমরা কাছে ছেড়ে দেখাবো কবুতরটা।
চলেন,
নর মাদি একুরেট সাইজ, বলার কোনো কায়দা নাই কোনটা নর কোনটা মাদি মাশাআল্লাহ। এত বড় সাইজের কবুতর এবং কি এত সুন্দর কালারের কবুতর, একদম কালো। আসলে কালার উপরে কালোর উপরে কোনো কালার নাই পৃথিবীর, মানে আমার মনে হয় সবচেয়ে দামি কালার থাকলে কালোই আছে, এত সুন্দর কালার এমন কোনো মানুষের কালো আর সাদা যে মানুষের পছন্দ নেই এমন কোনো কথা নাই।
কালার নাই, হ্যাঁ কালো আর সাদা ভাই।
ভাই কত রাখবেন এই পেয়ারটা আজকে ভাই?
যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করে একদম ফিক্সড দুই হাজার টাকা,
সো দর্শক আজকে যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন, কালো রেসার কবুতর দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র দুই হাজার না ভাই?
একদম দুই হাজার টাকা একদম ভাই, যেগুলো পাইবো এগুলো একদম ভাই, জি মাত্র দুই হাজার টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি কবুতর মাশাআল্লাহ, একদম নৌকা শেপের কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
টকটকা লাল গিয়ার,
টকটকা লাল গেরা, আমরা জোড়াটা ইনশাআল্লাহ দেখা দিচ্ছি আপনাদের। যদি কোনো ভাই কোনো ফোন একদম অরিজিনাল টকটকা লাল গেরা যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখে নেবেন, কোনো সমস্যা আছে ভাই খাঁচা ছেড়ে দেন ভাই। সো এই পেয়ারটা একদম রিজনেবল প্রাইস থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারটা।
একদমই রিজনেবল প্রাইস, একদম রিজনেবল।
এটা কত রাখবেন ভাই কালার এই ইয়াটা কালো লাহোরিটা ভাই?
লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবে না, হ্যাঁ একদম ফিক্সড রেট পঁচিশশো টাকা ফিক্স।
সো আজকে যদি কোনো ভাই কোনো আপু এই কালো লাহোরি নেন মাশাআল্লাহ, পায়ের ফেদার গুলো দেখেন, পায়ের ফেদার অলরেডি কাটা আছে।
কাটা আছে ভাই, এগুলো ডিম বাচ্চা করা ভাই, এগুলো মাত্র বাচ্চা থেকে নিয়ে আসছে ওরা,
এটা ডিম বাচ্চা দাম ডিম বাচ্চা করা, এমনকি গায়ে ময়লা দেখতেছেন, এমনকি ডিম বাচ্চা করা দাম মাত্র কত ভাই?
একদম পঁচিশশো টাকা।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম পঁচিশশো। যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবে, এমনকি যে কোনো জায়গায় একদিনে ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কোনো ভাই আইসা দেখে নিতে চান তাহলে আরো ভালো। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর মিলিটারি না ভাই?
মিলিটারি, হুম চিতা মিলিটারি কবুতর
এটা হলো চিতা মিলিটারি কবুতর, যারা কালার চিনেন জাস্ট আমরা একটু সমনে দেখাবো। চোখটা দেখেন, কবুতরের কালারটা দেখেন, আর এরকম প্রিন্ট পাওয়া যায় না বললে চলে এখন।
ভাই, এডি এডি না এটি ভাই আছে ভাই, কিন্তু ভাই এটি বড় বড় বিল্ডার থেকে কিনতে ভাই এক লাখ দেড় লাখ টাকা লাগবে এগুলো এই মাদি, এটার মাদি কবুতর ভাই, চিতা মিলিটারি মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি, এটা খুব স্পেশাল একটা কবুতর।
আচ্ছা এটা কত রাখবেন ভাই আপনি? জি
এটার পায়ে পায়ে ঠিক আছে দুটা রিং লাগানো আছে দেখেন।
জি আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে আজকে?
আচ্ছা এটা এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই চিতা, এই আপনার চিতা মিলিটারি মাদিটা একদম পাঁচ হাজার টাকা মাত্র, একদম পাঁচ হাজার টাকা ভাই।
জি একদম পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকার কবুতর না ভাই, এটা অনেক হাই প্রাইসের কবুতর।
ওকে দর্শক, যদি কোনো ভাই কোনো ওই মাদিরা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা কালার কোয়ালিটি চিনেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, একদম টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দাঁড়ানে গেট আপ দেখেন আল্লাহর রহমতে একদম অস্থির কোয়ালিটি, তিন আঙ্গুরে দাঁড়িয়েছে, এমনকি দাঁড়ানে গেট আপ দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল ব্রিড নাকি ভাই?
দাঁড়াইছে কি দেন, তিন আঙ্গুলে দাঁড়াইছে, ওই যে ওই যে দেন তিন আঙ্গুলে দাঁড়াইছে। হ্যাঁ এটা অরিজিনাল ইয়া রয়্যাল টেডি কবুতর এটা।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই, এটা বাচ্চা নাকি ভাই?
এটা ভাই আছে পাঁচ পরে আছে
আচ্ছা কি অবস্থা আছে, কত রাখবেন এটা ভাই?
ভাই। এই রয়্যাল টেডি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিচে একটু ঘুরে দেখান কবুতর স্ট্যান্ডিং গেটআপটা।
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর।
রয়্যাল রয়্যাল টেডি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম ফিক্স তিন হাজার টাকা একদম।
সো আজকে যদি কোনো ভাই কোনো আপু রয়্যাল টেডির বাচ্চাগুলো নিতে চান একদম তিন হাজার টাকা ভাই, বাচ্চা না কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ বস,
দেন ভাই নোকের নোকের উপরে দাঁড়া রয়েছে কবুতর, দেখেন কি অবস্থা অবস্থা।
একদম কত ভাই?
একদম তিন হাজার টাকা দেন
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি টেডি নাকি ভাই?
ভাই। এটা দশ নাম্বার সাকি টেডি ভাই এটা।
দশ নাম্বার সাকি টেডি, আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতরের দাঁড়ানে গেট আপ দেখেন, আমার স্টাইল দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, পুরা নোকের উপরে দাঁড়ায়, এমনকি এত কিউট আল্লাহর মধ্যে কবুতরের কালারটা মাশাআল্লাহ। সো যদি কোনো ভাই কোনো আপু আজকে এই পেয়ারটা নিতে চান একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ নিতে পারবেন, একদম টপ কোয়ালিটি জেনুইন কালারের কবুতর মাশাআল্লাহ। মানে গেট আপ দেখেন তাকানের ভাই, কত টাকা এটা?
ভাই টেডি তো ভাই পাঁচশো ছয়শো টাকা করে জোড়া বেচতেছে, আমি কয় টাকা দিব ভাই? আমারটা নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে ফিক্স,
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ নেবেন।
পাঁচ হাজার টাকা ভাই।
সো দর্শক আমরা আরেক জোড়া,
পাঁচ হাজার টাকার কবুতর পাঁচ হাজার টাকা, আর পাঁচশো টাকার কবুতর পাঁচশো টাকা। এই এই কথাটা মাথায় রাখেন খালি।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দেখেন চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। সো চাইলে আপনারা এখানে এসে নিতে, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ নিশ্চিন্তা ডেলিভারি ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে রয়্যাল টেডি কবুতরের বেবি, যারা চিনেন জানেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেন দাঁড়াইছে কি আহা ভাই, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা নিতে চান তারা অবশ্যই, যাদের টেডি কবুতর পালার শখ আছে তারা কম দামে বাচ্চা কিনা বড় করে পালতে পারেন।
এটা হলো রয়্যাল টেডি বাচ্চা, এটা অথবা দুই পরে আছে ভাই বাচ্চাটা।
আচ্ছা এই বাচ্চাটা কত রাখবেন ভাই?
এই রয়্যাল টেডি বাচ্চাটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবে না। হ্যাঁ এটা একদম পাকিস্তানি কবুতর, বাপমা একদম ঠিক আছে অরিজিনাল কবুতর, এক ইম্পোর্ট করা বাপমা।
হ্যাঁ
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না, পেয়ারটা একদম দুই হাজার টাকা ফিক্স,
জি কত রাখবেন ভাই? সো দর্শক যদি কোনো ভাই কোনো ওই বাচ্চাগুলো নিতে চান রয়্যাল টেডি কবুতর অরিজিনাল বাচ্চা পাকিস্তানি ব্রিড, দাম পড়বে একদম অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দর্শক সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা এতই সুন্দর আল্লাহর রহমতে, যারা চিনেন জানেন।
এটা পাকিস্তানি কবুতর, এটা ভাই একটি কাসুরি কামাগার। হ্যাঁ হুম কাসুরি কামাগার কবুতর।
কাসুরি কামাগার, ঠিক আছে ছেড়ে দেন ভাই, এটা হলো কাসুরি কামাগার, এটা হলো পাকিস্তানি কবুতর একটা দেখেন, এটা মনে হয় নটটা না ভাই?
এই যে এটা নোটটা ছাড়ি দিয়ে নোটটা
এটা নটটা দেখেন মাশাআল্লাহ দাঁড়ানে গেটাও আমরা মাদির ইনশাআল্লাহ এখন দিয়ে দিব আপনাদের।
একবার গুগলে সার্চ দিয়ে একবার করে মিলাই নেবেন, গুগলে সার্চ দিয়ে একবার মিলাই নেবেন।
আচ্ছা কি অবস্থা বলেন তো এই জোড়াটার ভাই প্রাইসটা?
এগুলো ভাই দশ ঘন্টা প্লাস ফ্লাই করবে কবুতর, ঠিক আছে? এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবে না, ঠিক আছে?
আচ্ছা
একদম ঠিক চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা না? সো দর্শক যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম চার হাজার মাসাল্লাহ। একদম চমৎকার কোয়ালিটির কবুতর ভাই, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন দর্শক। সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা একদম লাল পাতি মাদি।
এটা ভাই লাল পাত্তি মাদি কবুতর ভাই।
এটা খুমাটা দেখেন, জাস্ট চেহারাটা দেখেন, মানে ভয়ঙ্কর চেহারার মতো লাগতেছে না ভাই, এত সুন্দর মাশাআল্লাহ কবুতর দর্শক।
ভাই
সো যারা নেবেন তারা যে একটা বাচ্চা কবুতর, একটা মাদি কবুতর নাকি রানিং মাদি?
বাচ্চা কবুতর মানে বাচ্চা ভাই রানিং মাদি কবুতর ভাই।
আচ্ছা রানিং মাদি কত রকম এটা?
এটা যদি কোনো ভাই বোন নিতে চায় পাত্তি মাদিটা, পাত্তি মাদিটা একদম পনেরোশো টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, এটা লাল পাতি মাদি না?
লাল পাত্তি মাদি একদম পনেরোশো টাকা।
একদম কত ভাই? ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপু নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। চমৎকার কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, চোখটা দেখেন কবুতরের কালারটা দেখেন মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটির কবুতর দর্শক। সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ, দুই পায়ে দুইটা রিং দেওয়া আছে দেখতে পাচ্ছেন। সো অনেক কিউট মাশাআল্লাহ।
টেডি কবুতর ভাই।
এটা টেডি না ভাই?
হুম টেডি নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম ফিক্স দুই হাজার টাকা।
আচ্ছা এই টেডিটা কত রাখবেন ভাই? এটা হলো টেডি নর কবুতর, যদি কোনো ভাই নেন দর্শক দাম পড়বে একদম দুই হাজার। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর। গলাটা গলাটা অনেক হাইট, বাট এটা ভয় পাইতেছে কবুতরটা,
এটা এটা ভয় পাইতেছে, মানে এটা খাঁচাতে বাইরে হলে পাগল হয়ে গেছে।
দেখেন মাশাআল্লাহ কতটা বড় সাইজ। তো যারা নেবেন অবশ্যই পার্সোনাল ভিডিও দেখে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি জি পার্সোনাল ভিডিও দেখা দিচ্ছি
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আমরা যদি জাস্ট একটু চোখটা একটু ফলো করে দেখাই আপনাদের।
ভাই। এটা পাঙ্কি কবুতর ভাই।
পাঙ্কি না নর না মাদি ভাই?
হুম পাঙ্কি নর কবুতর ভাই।
পাঙ্কি নর কবুতর, কালারটা দেখলেন আপনার মাশাআল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ কবুতরের কালারটা। পাঙ্কি নর অলরেডি কাপাকাপি শুরু হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। নরটা কত রাখুন ভাই?
পাঙ্কি নরটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি নেই, একদম দুই হাজার, একদম দুই হাজার,
একদম দুই হাজার। যারা নেবেন তারা জন্য অরিজিনাল পাঙ্কি কবুতর নীলা চোখের দাম পড়বে একদম কত ভাই?
দুই হাজার টাকা।
ওকে কাপাকাপি দেখাই দেখি দর্শক রে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া টেডি কবুতরের বাচ্চা পাস করার ভাই। কবুতরের দাঁড়ানে গেটআপ দেখেন, কালারটা পিনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু জুম করে জাস্ট একটু চেহারাটা দেখাই।
ভাই বাপ মা ইম্পোর্ট করা, দেখেন কোয়ালিটি দেখেন
আচ্ছা এটার কি অবস্থা ভাই, কত টাকা সেল হবে আজকে এটা?
দাঁড়াইছে কেমন দেখেন ভাই। এটা তো ভাই দাম তো কমে ভাই, কবুতরটাকে দেখেন, কবুতর কবুতর না দেখলে মানুষ কিনবো কেমনে ভাই, কবুতর দেখা না
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন মাশাআল্লাহ দাঁড়ানে গেটআপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কালার প্রিন্ট ওয়াও।
এটা ভাই সাকি টেডি কবুতর। হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় এটা একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
জি ভাই একদম পাঁচ হাজার। কয় পরের এটা?
এটা পাঁচ পড়বে, পাঁচ পড়বে কবুতর।
পাঁচ পরের কবুতর যদি কোনো ভাই নেন এটা দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
এটা যখন গায়ে এটা যখন এক দশক কিনে নেবে এই কবুতরের দাম বিশ হাজার টাকা এই কবুতর, Sure, hundred percent sure.
Sure? Okay ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ এই কবুতরগুলো দর্শক এখান থেকে কালেকশন করে আপনি নিতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একজন আফসান গ্রিজেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
Silver আফসান গ্রিজেল, হ্যাঁ একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
ডিম শোনা ভাই, কি অবস্থা এটার ভাই?
এই পেয়ারটা আমি ডিসপ্লেতে দেখে দিচ্ছি,
ইনশাআল্লাহ। সো দর্শক ওই যে কবুতরটা আমরা ডিমে দেখালাম এই কবুতরটা অলরেডি ডিসপ্লেতে নিয়ে আসলাম আপনাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন আপনার কত সুন্দর, কতটা বড় সাইজের কবুতর, অনেক বড় সাইজের ডিম সহ যদি কোনো ভাই নিতে চান সেম কালারের সেম চোখ মাশাআল্লাহ, এগুলো উমে ছিল তার জন্য এই অবস্থা।
বিশাল সাইজের কবুতর।
সো কত রাখুন ভাই?
এই পেয়ারটা একদম তিন হাজার টাকা ভাই, একদম ফিক্সড তিন হাজার টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা। সো দর্শক এখানে আছে এক পিস রেসার কবুতর, দেখেন আমরা যেগুলো জুম করে দেখাই মাশাআল্লাহ, চোখটা দেখেন।
রেসার মাদি কবুতর
এই রেসার মাদিরা যদি কোনো ভাই নেন একদম অরিজিনাল রেসার ডাউন শেপের কবুতর।
একদম ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
মাদিরা কত রাখবেন ভাই? এই মাদিরা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম পনেরোশো ভাই। যারা চিনেন জানেন তারাও সুস্থ সবল কবুতর নিতে চাইলে অবশ্যই ইনশাআল্লাহ এটা নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, কি কবুতর ভাই?
এটা ভাই হলো কোবরা মিলিটারি কবুতর, কোবরা মিলিটারি।
Cobra military.
হ্যাঁ না সরি ভাই, এটা হলো কোবরা লাল পাত্তি কবুতর।
আচ্ছা কোবরা লাল পাতি আছে, কত রাখবেন ভাই এটা লাল পাতিটা?
লাল পাত্তিরা যদি এটা একদম নিউরাল কবুতর, এখন ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করে প্রথম একবার।
জি আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দাম দেবে না, পেয়ারটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার। তো দর্শক যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার। কবুতর ডাক কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, পিনটা অনেক কিউট, গলার কাজ করাটা অনেক সুন্দর, শরীরের কালারটাও অনেক সুন্দর, ডিম বাচ্চা করা নর্মালি কনফার্ম। যদি কোনো ভাই কোনো আপনার দাম একদম কত ভাই? তিন হাজার।
তিন হাজার টাকা একদম।
ওকে সো দর্শক এখানে আছে আরেক পিস রেসার কবুতর পাইট নাকি ভাই?
পাইট কিটেল রেসার, এটা পাইট কিটেল রেসার।
জি ভাই ছেড়ে দেন। আচ্ছা কি অবস্থা ভাই এটা?
যদি কোনো ভাই বোন নিতে চায় মাদিটা একদম পনেরোশো টাকা।
এই মাদিটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম পনেরোশো ভাই। যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই চিনেন এটা কোন ধরনের কবুতর। সো যাদের ভালো লাগে তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ডেলিভারি দেবে। দেখেন চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, কি কবুতর ভাই এটা?
এটা কালো রেসার কবুতর,
এটা কালো রেসার মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান কত ভাই এটা?
ওটা আঙুর চোখের, এটা লাল চোখের কবুতর ভাই, আগুন চোখের কবুতর।
আচ্ছা আগুন চোখের কবুতরটা কত ভাই?
এটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি চলবে না, এই পেয়ারটা একদম ফিক্স দুই হাজার টাকা ভাই,
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন কালো রেসার কবুতর দাম পড়বে ভাই একদম দুই হাজার। যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। চমৎকার কোয়ালিটি কালারটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, সেম কালারের কবুতর দাম মাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
ওকে দর্শক আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা কি কবুতর ভাই?
চাকগলা কবুতর এটা
জাগগোলা না? আচ্ছা জাগগোলা কি জোড়া আছে ভাই?
না, ওইটা মাদি কবুতর ভাই, সিঙ্গেল।
আচ্ছা জাগগোলা মাদি সিঙ্গেলটা কত ভাই?
এটা যদি কোনো ভাই বোন নিতে চায় মাদিটা একদম পনেরোশো টাকা, একদম।
একদম পনেরোশো। ওকে দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। চমৎকার কোয়ালিটি কবুতরটার নাম হলো জাগগোলা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
দেখেন কবুতরটা একটু সামনে দেখাচ্ছি আমরা ইনশাআল্লাহ। এখানে আছে একটা রেসার কবুতর, মাক্সি রেসার, খুব সুন্দর মাশাআল্লাহ।
জি, মাক্সি রেসা বাপ মা বাইরে।
বাপ মা বাইরের না?
হুম হুম,
এটা বাপ মা বাইরে, যারা কবুতর চিনেন তারা দেখলে বুঝতে পারবেন এটা অলরেডি।
এটার মধ্যে ক্লাবের ট্যাগ লাগানো আছে, এআরপিসিডি ক্লাবের ট্যাগ লাগানো আছে, এআরপিসিডি ক্লাব।
আচ্ছা এটা কি অবস্থা বলেন তো? ও মাই গড, এটা তো পুরা ইয়া কোবরা।
জি ভাই, এটা হলো এটা কোবরা ভাই।
এটা কত টাকা সেল হবে ভাই?
এটা যদি কোনো ভাই বোন নিতে চায় এই নটটা একদম এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনার এটা নর কবুতর দাম পড়বে একদম এক হাজার টাকা নাকি ভাই?
জি একদম।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। White racer. So দর্শক এখানে আছে আরেক জোড়া গ্রিজেল কবুতর মাশাআল্লাহ।
আর একজোড়া আফসান গ্রিজেল কবুতর ডিম আছে ভাই।
আর ডিম সহ কি অবস্থা এটা ভাই? কত প্রাইস না ডিসপ্লেতে?
এটা ভাই নর্মালি সেম চোখের ভাই, ডিসপ্লে দিয়ে দিব না ভাই, এটা ভাই আমি ডিস্টার্ব করতে চাই, নর্মালি সেম চোখের।
আচ্ছা
যদি কোনো ভাই বন্ধু নিতে চাই এটা একদম দুই হাজার টাকা, একদম।
একদম দুই হাজার। সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। ডিম সহ দুইটা ডিম না?
হ্যাঁ না ভাই একটা ডিম আছে, এটা আরেকটা ডিম সরে রাখছি, ওটা দেওয়া যাবে।
আচ্ছা সো দর্শক এখানে এক এক পিস আফসান গ্রিজেল বিউটি কবুতর আছে, মাদিরা নর এটা, সরি রেসার।
বিউটি না ভাই, ভাই বিউটি ভিডিও করতে করতে অনেক বিউটি বানালে এটা।
আচ্ছা এটা কি অবস্থা বলুন তো ভাই?
এটা একটা বিউটিফুল কবুতর, এটা নর কবুতর, নর কবুতর ভাই, এটা আফসান গ্রিজেল কবুতর, নরটা একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এটা নর না মাদি? আচ্ছা এই নরটা কত রাখুন ভাই? মাত্র এক হাজার। এটা যদি কোনো ভাই কোনো আপনার চমৎকার কোয়ালিটির কবুতর, দেখা যায় কি হাজার হাজার কথা বলতে দু একটা কথা বলতে পারে, সবাই কম দেশে দেখবেন ইনশাল্লাহ। সো যদি কোনো ভাই কোনো আপু এটা নিতে চান আফসান গ্রিজেল রেসার কবুতর দাম মাত্র এক হাজার টাকা, নর কবুতর নাকি ভাই?